আজকে আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানার কিছু সুন্দর জায়গা, রেল স্টেশন, মার্কেট, কসবা শহর। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন। Hello everyone, welcome to EMS VLOG. Video শুরুতে বলে নিছি আজকে আপনাদেরকে কি দেখাবো। সাথে আছে কিউট ভাই সাব্বির, আরো আছে ভাঙ্গা টিনের ঘরে ক্যামেরাম্যান রোবট। এই রোবটের জীবনটাই শুধু ভাঙ্গা ভাঙ্গা। প্রথমে চলে আসলাম কসবা রেল স্টেশন। চলেন এটার সৌন্দর্য আপনাদেরকে দেখাই। কসবা রেল স্টেশন ফ্লাইওভারতে এক কথায় জোস, অসাধারণ সুন্দর। রেল স্টেশন অপর পাশটা কিসের জন্য সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি। এই অপর পাশে আসলে দেখতে পারবেন অসাধারণ সুন্দর একটি দেওয়াল, যেটার মধ্যে হাজার হাজার চিত্র দৃশ্য এঁকে রাখছে। রেল লাইনের সাইডেই দেখতে পারবেন বিশাল বড় এক নার্সারি। নার্সারি মানে আপনারা বুঝেন তো, এই নার্সারিতে সব ধরনের গাছই পাবেন, আপনারা চাইলে আসতে পারেন। আমার সব থেকে ভালো লাগছে ফ্লাইওভারের উপর থেকে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। এই কসবার ভিতরে কে কে আছেন ভিডিওটা দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করবেন, like, comment, share করবেন। ফ্লাইওভারের উপর থেকে আপনারা দেখতে পারবেন বাংলাদেশ থেকে ইন্ডিয়া, কারণ কসবা রেল স্টেশনের সাথেই সীমান্তের বর্ডার। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অন্যতম একটি সৌন্দর্য। চলেন আমরা একটু নিচে নেমে দেখে আসি। এই হচ্ছে কসবাবাসী, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, মানে মানুষগুলাকে আপনারা তো বুঝতেই পারছেন। এক কথায় কসবা রেল স্টেশন জোস। এখানে যেই রোদ, এখানে আসলে আপনারা কলার ভর্তাও খেতে পারবেন। এই কলার ভর্তা হচ্ছে 10 টাকা করে। চলেন আপনাদেরকে কসবা মার্কেট গুলাতে নিয়ে যাই। এটা হচ্ছে রাস্তার সাথেই কসবা পৌর মার্কেট, অনেক পুরান মার্কেট। ভিতরে গেলে সবকিছুই নতুন। এই মার্কেটে ঢুকতেই পাবেন সুন্দর সুন্দর কাপড় চোপড়। চলেন উপরে কি আছে দেখে আসি। মার্কেটে ঢুকার কারণ হচ্ছে ভাতিজা নিশাদের জন্য একটা ব্যাট নেওয়া। আমরা এখন খেলাঘরে যাব ব্যাট নিতে। তারপরে গেলাম, ব্যাটগুলো বাছাই করলাম, অবশ্যই ব্যাটগুলো ভালো। আর আপনারা যেটাই কিনবেন কিনে ফেলবেন ঠাস করে, বাছাবাছি কম করবেন। এই হচ্ছে কসবা খেলাঘরগুলো। আপনারা কে কে আইছেন কমেন্ট করবেন। অবশ্যই এই খেলাঘরে অনেক ছেলেরা আইছেন, আশা করি কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই হচ্ছে আপনাদের প্রাণপ্রিয় কসবা, প্রাণের শহর। এই শহরে হাজার হাজার মানুষ বাস করে। এই শহরটা ভালোবাসা দিয়ে ঘেরা। চলেন আপনাদেরকে একটু কসবার ফল দেখাই। এখানে আসলে দেখতে পারবেন সারিবদ্ধতা করে হাজার হাজার ফলের দোকান। এত ফলের দোকান দেখলে আপনার মাথা ঘুরে যাবে। আর এই ফলগুলার দোকানে সব থেকে বেশি আম। রাজশাহী তো মনে হয় এত আম নাই, কসবা যে আম আছে। আপনারা আসলে নিতে পারবেন। আর এই জায়গাটা কে কে চিনেন কমেন্ট করবেন। চলেন ফজলুল হক মার্কেটে ঢুকি। এটার ভিতরে ঢুকতেই পাবেন বিশাল বড় এক কসমেটিকের দোকান। আর এটার পরিবেশ সব থেকে বেশি সুন্দর কসবার ভিতরে, আপনারা আসলে বুঝতে পারবেন। এটার পরিবেশ অনেকটাই সুন্দর। এর ভিতরে কোনো লিফট নাই, কিন্তু লিফটের মতো একটা সিঁড়ি আছে। আমি তো ভাবছিলাম এটা লিফট। আজকে তো শুক্রবার, তার জন্য শপিং মল গুলা বন্ধ আছে। এখানে আসলে আপনারা বিশ্রাম নেওয়ার জন্য বসার জায়গা পাবেন। আমি আর দেরি করি নাই, আমি বসে পড়ছি। আমার চ্যানেলকে যারা ফলো করেন নাই, তাকদা করে ফলো করে দেন। শপিং মলটা সত্যি অনেক সুন্দর ছিল। এইখানে কে কে আইছেন আপনারা তা কমেন্ট করবেন। এটা হচ্ছে কসবা পুরান বাজার, এটা তো আপনারা সবাই চিনেন, এটাকে নিয়ে আর কোনো কিছুই বলার নাই। এটা হচ্ছে কসবার ঐতিহাসিক ভাইরাল ব্রিজ, যেটা সবারই খুবই পরিচিত, খুব চেনা, অনেক পপুলার। এই রোদের মধ্যে আপনাদের জন্য শুধু কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যাতে আপনারা কসবা শহরটাকে দেখতে পারেন। মাথার উপরে ঠাডা মারার রোদ। তো শহরটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো তা আপনারা কমেন্ট করবেন, like, comment, share সবকিছুই কইরা দিয়েন। টাটা এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো করবেন।
Text message.